realme C sixty five এই নতুন স্মার্টফোনটা যারা নিতে চান মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা জমা দিয়ে ডাউন পেমেন্টে, তাদেরকে অবশ্যই মার্কেট নিউজের সাবস্ক্রাইবার হতে হবে, প্লাস হচ্ছে ফেসবুক ফলো দিয়ে আসতে হবে। তাহলে
ভাই ফেসবুকের ফলোয়ার্স হইলে আর মার্কেট নিউজের সাবস্ক্রাইবার হইলে আপনি সি সিক্সটি ফাইভটা ছয় হাজার টাকায় দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, ডাউন পেমেন্ট ছয় হাজার টাকা জমা দিয়ে একটা এনআইডি কার্ড, তার পার্সোনাল এনআইডি কার্ড দিয়ে সে খুব সহজ কিস্তিতে ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবে ভাইয়া।
ওকে,
এই ফোনটা ছিল আঠেরো হাজার টাকা, একটি স্পেশাল ডিসকাউন্টে এখন পনেরো হাজার টাকা চলতেছে, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। গেম যে খেলতে নিবে কোনো হ্যাং ল্যাগ স্লো ছাড়া স্মুথলি ভাবে তার গেমিং পারফরমেন্সটা হবে আরো বেস্ট। আগে আট তারিখ হচ্ছে আমাদের লঞ্চিং হয়েছে, সোল্ড আউট শুরু হয়েছে তেরো তারিখ থেকে। টোটালি একেবারে লেটেস্ট একটা ফোন পাচ্ছেন ভাই, এত সুন্দর এত সুন্দর লাইট ওয়েট ডিজাইন করেছে।
ও ভাই ফোনটা কি ডিজাইন,
বেসিক্যালি আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে। একশো পাঁচ মডেলের একটা ম্যান্ডেটরি ফোন পেয়ে যাবে, মোবাইলের সাথে মোবাইল ফ্রি পাচ্ছে ভাইয়া, মানে
ফোনের সাথে ফোন ফ্রি ভাই। বর্তমানে রিয়েলমির অফিসিয়াল ফোনের মধ্যে সবচাইতে ফ্ল্যাগশিপ ফোন, এইটাও কিস্তিতে দিচ্ছেন আপনারা।
ফ্ল্যাগশিপ ডিভাইস এটা। হ্যাঁ, এটাও আমরা কিস্তিতে দিচ্ছি। শখ আর স্বপ্ন এবার পূরণ হবেই হবে।
ও, সবার স্বপ্ন পূরণ হবে এবার রিয়েলমির অফিসিয়াল ফোন কিনবেন কিস্তিতে।
একটা ফোন পারচেস করার পর তার বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। একটা ফোন ব্যবহারের জন্য আনুষঙ্গিক যা যা প্রয়োজন সবগুলো আমরা তাদেরকে দিয়ে দিব। হার্ডওয়্যার জনিত যে কোনো প্রবলেম কাস্টমার সাত দিনের মধ্যে একবারে নিশ্চিন্ত প্যাকেজে ফোনটা এক্সচেঞ্জ পাবে। আর রয়েছে এক বছরের parts replacement guarantee without physical damage. যদি পড়ে ভেঙে যায়, পানি ঢুকে নষ্ট হয়ে যায় কিংবা আগুনে পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল হবে না। বাট অটোমেটিক্যালি ভাবে যদি এক বছরের মধ্যে যে কোনো পার্টস বিকল হয়ে যায়, আমাদের কোম্পানি সেটা পুরোটাই বিনামূল্যে তাকে রিপ্লেস করে দিবে। এই মিক্স সেগমেন্টের ফোনের মধ্যে সেম পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, ফ্রন্টে থাকছে হলো ফাইভ মেগাপিক্সেল। আর এটার প্রাইস সেগমেন্টের মধ্যে এটার বেশি আকর্ষণটা হচ্ছে এটার চার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চমক একটা ভিডিও নিয়ে আসলাম। চমক বলতেছি এই কারণে, কিস্তির সুবিধা পাচ্ছেন আজকের ভিডিওতে। মানে আপনি বিশ হাজার টাকা দামের একটা ফোনও যদি নেন পাঁচ হাজার ছয় হাজার টাকা নিতে পারবেন। অবিশ্বাস্য লাগতেছে না? এটাই সত্যি। অনেকে ভাবতেছেন ভাই ইএমআই কার্ড দিয়ে দেন, না তাও না, আপনার ইএমআই কার্ড লাগবে না, জাস্ট আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন, আপনি নিতে পারবেন কিস্তিতে, সহজ কিস্তিতে আপনার পছন্দের realme ফোন। ভিউয়ার্স, আজকে যে শপে আমরা আছি সেই শপে আপনারা পেয়ে যাবেন এই কিস্তির সুবিধা। আর এই কিস্তির সুবিধা এবং এই ফোনগুলো সম্পর্কে তাছাড়া তারা দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার, অ্যাপেলের ইয়ারপডসও তারা কিন্তু ফোনের সাথে ফ্রি দিচ্ছে, ফোনের সাথে ফোন ফ্রি, এইখানে ওয়ালেট আছে, নিকব্যান্ড আছে, আরও অনেক অনেক গিফট কিন্তু আছে, আবার কিস্তির সুবিধাও আছে। ভিউয়ার্স, এই সম্পর্কে জানাবেন আমাদের রায়হান ভাই। রায়হান ভাই মূলত এই শপে আছেন, রিয়েলমির ব্র্যান্ড প্রমোটার। ভাইয়া, আপনাদের এই রিয়েলমির অফিসিয়াল অথরাইজড শপের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে F S square shopping mall, লেভেল সিক্স, লিফটের ছয় তলায় পেয়ে যাবেন ছয়শো আঠারো নম্বর shop, Wintel mobile showroom two, রিয়েলমির official outlet.
Viewers, আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু দিচ্ছে বিশাল এক সুযোগ, আপনার পছন্দের ফোনটি গিফট সহকারে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা দেওয়ার সুযোগ থাকবে ফোন এবং গিফট হাতে পাওয়ার পরে। ঘরে বসে কিন্তু কিস্তিতে নিতে পারবেন না, কিস্তিতে নিতে হলে আপনাকে শপে আসতে হবে। ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো, এইরকম হট হট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রায়হান ভাই, আপনারাই বাংলাদেশে একমাত্র কিস্তির সুবিধা দিচ্ছেন।
অবশ্যই ভাই, আমরা একমাত্র official branch shop Realme branch shop থেকে আমরাই সবচেয়ে সহজ কিস্তিতে কাস্টমারদের স্পেশাল কিছু ডিভাইস থেকে শুরু করে স্মার্টফোন হচ্ছে পারচেস করার সুযোগ দিচ্ছি শুধুমাত্র সহজ কিস্তিতে।
ওকে, শুধুমাত্র উইন্টেল মোবাইলেই আপনারা এই সহজ কিস্তিতে আপনার পছন্দের রিয়েলমির ফোনটি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, স্বপ্ন সব
স্বপ্ন কিন্তু এবার হবে পূরণ। আপনার বিশ হাজার টাকার ফোন ভাই লোয়েস্ট কত, পাঁচ ছয় হাজার টাকা দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা জমা দিয়ে কাস্টমার হচ্ছে তার পছন্দের ডিভাইসটি নিতে পারবে।
এই যে নতুন phone Realme C sixty five একেবারে লেটেস্ট চলে আসছে, এটাও দিবেন ভাই কিস্তিতে?
সব ভাই, আমাদের মিড সেগমেন্টের থেকে হাই সেগমেন্টের পর্যন্ত যতগুলো স্মার্টফোন আছে একজন কাস্টমার খুব সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবে।
ও ওয়াও রায়হান ভাই, স্পেশাল thanks এত সুন্দর অফার রাখার জন্য। আপনারা যারা ফোন কিনবেন অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর আমাদের এইরকম হট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন শেয়ার দিয়ে কিন্তু তা ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দেবেন। এখন ফোন না কিনেন, পরবর্তীতে যখন কিনবেন তখন যাতে খুব সহজে এই শপে ভিডিওটা আপনি আপনার টাইমলাইন থেকে খুঁজে পান। আর কথা বাড়াচ্ছি না, অনেকে অনেক অধীর আগ্রহে বসে আছে। রায়হান ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
আমি যদি ফার্স্ট অফ অল আমাদের latest device Realme C sixty ফাইভটা আপনাদের ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করব।
ওকে,
এটা হচ্ছে রিসেন্টলি কিছুদিন আগে আট তারিখ হচ্ছে আমাদের লঞ্চিং হয়েছে, সোল্ড আউট শুরু হয়েছে তেরো তারিখ থেকে।
হ্যাঁ,
টোটালি একেবারে লেটেস্ট একটা ফোন পাচ্ছেন ভাই, এত সুন্দর এত সুন্দর লাইট ওয়েট ডিজাইন করেছে।
ও ভাই ফোনটা কি ডিজাইন,
বেসিক্যালি আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে।
রাইট,
এটা হচ্ছে হলো সানলাইট পার্পেল কালার, খুবই ইউনিক প্লাস হচ্ছে খুব স্মার্ট একটা ডিভাইস।
মানে সানলাইট, এইখান থেকে সানলাইট মানে সূর্যের আলো দিবে, এই যে দেখতেছেন, আবার কিন্তু পার্পল কালার, চমৎকার ডিজাইন।
হ্যাঁ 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 এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা অলরেডি ফ্ল্যাগশিপ টাইপের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসের যে ফিচার্সগুলো থাকে সেই ফিচার্সগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
তাই ভাইয়া,
হ্যাঁ ভাই, আমাদের এই রিয়েলমি সি সিক্সটি ফাইভে ফ্ল্যাগশিপ কিছু ফিচার্স দেওয়া হচ্ছে খুবই স্পেশাল, যা হচ্ছে আপনার ভিউয়ার্সদের খুবই মনোমুগ্ধকর করবে আর কি।
এত সুন্দর ডিজাইনের পাশাপাশি বিল্ড কোয়ালিটিটাও কিন্তু অনেক চমৎকার, হাতে নিলে জাস্ট মজা চলে আসে।
শুধু শুধুমাত্র তাই নয়, আমাদের বর্তমান মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে slim slim ultra slim device হচ্ছে এটা। মাত্র six point six point six four মিলিমিটারের একবারে আলট্রা স্লিম একটা ডিভাইস।
ও ওয়াও, তো আলট্রা স্লিম একটা ডিভাইস এবং চমৎকার। কয়টা কালারে হচ্ছে?
টোটাল হচ্ছে দুইটা কালারে আমরা এই ফোন দুটো পেয়ে যাব। একটা হচ্ছে হলো সান স্টার লাইট পার্পল কালার, একটা হচ্ছে star light black colour.
Okay, তো ভাইয়া এটা কনফিগার সম্পর্কে একটু বলেন।
এটার কনফিগারেশনে যদি ফার্স্ট অফ অল বলি, এটার ফার্স্ট দিক থেকে হচ্ছে এটা পাঁচ হাজার এমএএইচ একটা মেসিভ ব্যাটারি দেওয়া হয়েছে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। মাত্র এক মিনিট চার্জ করে ফোনটা এক ঘন্টা ফোন কলিংয়ে কথা বলতে পারবে একজন ইউজার। সে হচ্ছে মোটামুটি ইমার্জেন্সি টাইমে এক মিনিট যদি ফোনটা কোনোভাবে চার্জ করতে পারে, সে টানা এক ঘন্টা নন স্টপ ভাবে কথা বলতে পারবে এই মোবাইলটাতে।
হুম এক ঘন্টা ভাই?
এক ঘন্টা ভাই, এটাই হচ্ছে সবচেয়ে সত্যি। কাস্টমার হচ্ছে এই মোবাইলটাতে নাইনটি হার্টজের একটা ডিসপ্লে পেয়ে যাবে। আর এখানে যদি আমি ফার্স্ট অফ অল বলি, এটা যে স্পেশাল ফিচার্সের কথা বলেছিলাম আমি, এই ফোনটাতে একটি স্পেশাল ফিচার্স ইউজ করা হয়েছে, এটা হচ্ছে এয়ার গেস্টার কন্ট্রোলার, যেটা দিয়ে ইমার্জেন্সি টাইমে কাস্টমার হচ্ছে তার ফোনটা হাত দিয়ে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারবে।
হুম হুম
দেখা গেল তার হাত দুটো ব্যস্ত, এরকম একটা টাইমে তার একটা ইমার্জেন্সি কল চলে আসলো, সে দূর থেকে ফোনটা থেকে কলটা রিসিভ করতে পারবে, কাটতে পারবে। প্লাস হচ্ছে হলো আমাদের যে যে অ্যাপসগুলো আমরা রান করি সবচেয়ে বেশি, সেই অ্যাপসগুলো হচ্ছে স্ক্রল করতে পারবে কাস্টমার তার হাতের মাধ্যমে।
তাই ভাইয়া? ও জোস।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এটার একটি স্পেশাল ফিচার্স। দ্বিতীয় যে স্পেশাল ফিচার্সটা হচ্ছে সেটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডাইনামিক বাটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার হচ্ছে তার ইমা তার যে সারাদিনে যে সে অতিরিক্ত যে অ্যাপসগুলো ব্যবহার করে, সেই অ্যাপসগুলো হচ্ছে ডাইনামিক বাটনে সে হচ্ছে সেভ করে রাখতে পারবে।
হুম তাই?
হ্যাঁ, ইমার্জেন্সি টাইমে ফোনটা আনলক থাকা অবস্থায় তখন যে ফার্স্ট ক্লিক করবে তখন ফার্স্ট অ্যাপসটা রান করবে, সেকেন্ড ক্লিক করার পর সেকেন্ড অ্যাপসটা রান করবে।
ওয়াও,
এভাবে সে চারটা অ্যাপস সে এই ডাইনামিক ফ্ল্যাগশিপ ডাইনামিক বাটনে হচ্ছে সেভ করে রাখতে পারবে।
ওকে, ক্যামেরাটা তো ভাইয়া চমৎকার। ক্যামেরা
ভাইয়া পিছনে ক্যামেরা প্যানেলটা বলি, আমাদের এই ফোনটার বেসিক হাইলাইটটা হচ্ছে এটার ক্যামেরা ডিজাইন। এটা হচ্ছে টোটালি ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন। আমি যদি আমি বলি, আমাদের যে অন্যান্য ডিভাইসগুলো আছে এগুলো ক্যামেরার প্যানেলে কিন্তু সব কমন একটা প্যাটার্ন দেওয়া আছে, বাট এই ফোনটা যদি আপনি দেখেন টোটালি এটার প্যাটার্নটা কিন্তু খুবই ভিন্ন। ক্যামেরা প্যানেলে আমরা যদি ফার্স্ট কিছু পেয়ে থাকি সেটা পাবো হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল একটা ক্যামেরা পাবো, ফ্রন্টে পাবো হচ্ছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আপনারা।
হ্যাঁ ভাই, এটার কিন্তু প্রসেসরটাও খুব যথেষ্ট ভালো। মিডিয়াটেকের G eighty five gaming chipset use করা হয়েছে, যার কারণে একটা একজন ইউজার রাফ অ্যান্ড টাফ ভাবে হচ্ছে সে নন স্টপ ভাবে গেমিং করতে পারবে, তাতে তার কোনো প্রকার বেগ পেতে হবে না।
ওকে, ওয়াও, একটা ফোন কনফিগারও কিন্তু জোস লেভেলের। ভাইয়া এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা, আর এর প্রাইসটা হচ্ছে সবচেয়ে আমেজিং বিষয় কিরকম, আট জিবি একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্টের ফোন আমরা কাস্টমারকে প্রোভাইড করতেছি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাইয়া নতুন ডিভাইস, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো সাপোর্টেড, প্লাস হচ্ছে টোটালি লেটেস্ট একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবির সাথে আরও আট জিবি কিন্তু হচ্ছে কাস্টমার ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবে।
ওকে,
মাত্র বিশ হাজার টাকার মধ্যে সে ইউনিক এই দুইটা কালার দুইটা ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, তাও আবার হচ্ছে সহজ কিস্তিতে।
কিস্তিতে ভাই, কিস্তিতে নিলে সর্বনিম্ন কত দিতে হবে?
স্বপ্ন আর শখ কিন্তু ভাই এখন দুইটাই পূরণ হবে। কাউ মাত্র
মানে কিস্তিতে নিলে সর্বনিম্ন কত দিতে হবে?
পাঁচ থেকে ছয় হাজার টাকা সে হচ্ছে এখানে পেমেন্ট করবে, বাকিগুলো সে তার ছয় মাস একটা সময় নিয়ে হচ্ছে পেমেন্ট করতে পারবে।
Wow, so nice, so beautiful, so মানে কি কি বলবো, আমি নিজে এক্সাইটেড ভাই।
শুধু আর
আমি যখন ফোন নিছি তখন যদি এই সুবিধাটা দিতেন আমি নিজে নিয়ে নিতাম। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সি সিক্সটি ফাইভটা আপনারা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা, বুঝা ভাবা যায়, মানে এত সহজ কিস্তি, বাহ।
মানুষ তো হ্যাঁ এইটা তো এর মধ্যে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা যখন হচ্ছে কিস্তির বিষয়টা আমাদের কাছে আসে তখন মনে হয় আমাদের ক্রেডিট কার্ড থাকার নিড, প্লাস হচ্ছে বেসিক কিছু হাইলাইট ইনফরমেশন দেওয়া নিড, বা হচ্ছে ভালো এই টাইপের কোনো কিছু না। একটা কাস্টমার তার শখ আর স্বপ্ন পূরণের জন্য আমরা আছি, আমরা বুঝি যে একটা স্মার্টফোন একটা কাস্টমারের জন্য কতটা ইম্পর্টেন্ট। সেই জায়গাটা থেকে Wintel mobile showroom two official outlet Realme তারা দিচ্ছে একেবারে সাধারণ একটা বিষয় যে হচ্ছে কাস্টমারের এনআইডি কার্ড, শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে এটা কিন্তু সম্ভব।
ওকে, সো
শুধুমাত্র এনআইডি এনআইডি কার্ড দিয়ে সে কিন্তু
আর যারা ফুল প্রাইসে নিবে তাদের জন্য পড়বে
হ্যাঁ বিশ হাজার টাকা পড়বে। প্লাস হচ্ছে
বিশ হাজার টাকা। গিফট কি কি থাকবে ভাইয়া?
এখানে গিফট যদি বলি, এখানে আপনি আপনি একটু দেখেন আপনার ভিউয়ার্সদের যে এখানে আমরা স্পেশাল কিছু গিফট দিয়ে রেখেছি। এখানে রয়েছে আইফোনের AirPods Pro second generation Dubai edition.
Second generation,
হ্যাঁ ভাইয়া, এখান থেকে যদি একটু কাইন্ডলি দেখে দিতেন, দুবাই এডিশন, এটা কিন্তু একটি স্পেশাল গিফট।
ও
প্লাস হচ্ছে রয়েছে একটি স্মার্ট ওয়াচ, আর রয়েছে এই যে দুইটা গিফট দেখছেন, এই দুইটা গিফটের মধ্যে একটা তো থাকবে শিওর শট, কাস্টমার নিজের পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এখানে ইয়ারবাডস রয়েছে, লেনোভোর নিক ব্যান্ড রয়েছে, একটা ওয়াট লেদার ওয়ালেট আছে, একটা ব্লুটুথ স্পিকার আছে। এই চারটা গিফটের মধ্যে কাস্টমার কিন্তু আরো দুইটা গিফট নিজের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
এই চারটার মধ্যে যে কোনো দুইটা, আর এই দুইটার মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা। হ্যাঁ, AirPods Pro second generation Dubai edition আছে, প্লাস রয়েছে একটা
এছাড়া এছাড়া ম্যান্ডেটরি গিফটগুলো দেবে না?
ম্যান্ডেটরি গিফট হিসাবে থাকবে গ্লাস প্রোটেক্টর, ফিঙ্গার স্লিপ, তারপর হচ্ছে একটা ইয়ারফোন থাকবে, একটা ওটিজি কেবল থাকবে, ইমার্জেন্সি টাইম ফোনে সে ডাটা ট্রান্সফার করতে পারবে। প্লাস হচ্ছে এরকম টোটাল পাঁচ থেকে সাতটা গিফট থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এত সব সুবিধা আর কোথাও পাবেন না, বিশেষ করে কিস্তিতে আর কোথাও পাবেন না। রিয়েলমির official brand shop, official phone, অবশ্যই অবশ্যই অফিসিয়াল তো ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বেসিক যে নিয়মগুলো থাকে, আমরা সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে,
হার্ডওয়্যার জনিত যে কোনো প্রবলেম কাস্টমার সাত দিনের মধ্যে একবারে নিশ্চিন্ত প্যাকেজে ফোনটা এক্সচেঞ্জ পাবে।
আর রয়েছে এক বছরের parts replacement guarantee without physical damage. যদি পড়ে ভেঙে যায়, পানি ঢুকে নষ্ট হয়ে যায় কিংবা আগুনে পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল হবে না। বাট অটোমেটিক্যালি ভাবে যদি এক বছরের মধ্যে যে কোনো পার্টস বিকল হয়ে যায়, আমাদের কোম্পানি সেটা পুরোটাই বিনামূল্যে তাকে রিপ্লেস করে দিবে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা একেবারে অফিসিয়াল ফোন কিস্তিতে পেয়ে যাচ্ছেন উইন্টেল মোবাইলে। আপনারা তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়া যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার ফ্যাসিলিটি, জি জি কুরিয়ারের মাধ্যমে খুব
অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। কিস্তিতে নিতে হলে শপেই আসতে হবে।
সবই আসতে হবে।
ওকে, তারপর
নেক্সটে আমি যে ডিভাইসটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের hot cake Realme C sixty seven.
C sixty seven ভাই, জোস লেভেলের একটা ডিভাইস,
হ্যাঁ, এটাও কিন্তু আমাদের একটা লেটেস্ট ডিভাইস, দুই মাস হয়েছে মাত্র এটা মার্কেটে আসছে। এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে সানি ভয়েস আর একটা হচ্ছে ব্ল্যাক রক। ভাই দুইটা ফোনই কিন্তু যথেষ্ট সুন্দর, মানে এত ইউনিক, যখন আপনি ফোনটা হাতে নিয়ে আসবেন আপনার কিন্তু বলতে হবে যে একটা মোবাইল আছে সাথে।
রাইট।
মানে টোটালি যতটা ইউনিক তেমন এটার ফিচার্সগুলো খুব অসাধারণ। কিরকম
এইটাতেও কিস্তির সুবিধা আছে, মানে বর্তমানে রিয়েলমির অফিসিয়াল ফোনের মধ্যে সবচাইতে ফ্ল্যাগশিপ ফোন, এইটাও কিস্তিতে দিচ্ছেন আপনারা।
এটাতেও কিস্তির সুবিধা রয়েছে, ফ্ল্যাগশিপ ডিভাইস এটা। হ্যাঁ, এটাও আমরা কিস্তিতে দিচ্ছি। শখ আর স্বপ্ন এবার পূরণ হবেই হবে।
ও, সবার স্বপ্ন পূরণ হবে এবার রিয়েলমির অফিসিয়াল ফোন কিনবেন কিস্তিতে, মানে বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের ফোন পাঁচ থেকে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা নিতে পারতেছেন। তো এই ফোনটা তো এক কথায় অসাধারণ এবং অনেকেরই স্বপ্ন এই ফোনটা নেবেন আমি জানি, কিন্তু মাসে বেতন পান পনেরো হাজার টাকা, ফোন কিভাবে কিনবেন পঁচিশ হাজার টাকা? কে ভাইরা কিন্তু নিয়ে আসলো কিস্তির সুবিধা। আপনার স্যালারি থেকে মাত্র পাঁচ সাত আট হাজার টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন, প্রতি মাসে দিয়ে দিবেন ছয় মাসের কিস্তিতে, তারপরে বাকি টাকাটা যা আসে।
ছয় মাসের জন্য তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে,
ওয়াও, কত পার্সেন্ট ভাইয়া?
তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে।
তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারবেন।
জি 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 জি
ভাইয়া এটার কনফিগারটা একটু আমাদের বলেন।
এটার কনফিগারেশনে যদি ফার্স্ট আমি আসি, এটার আসবে হচ্ছে ক্যামেরার প্যানেলে।
ওকে,
এই বাজেট সেগমেন্টের মধ্যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা প্রোভাইড করছে শুধুমাত্র realme C sixty seven.
হুম হুম
আমি যদি ক্যামেরাটা দেখাই ভাইয়া, পিছনের ক্যামেরা কিন্তু যথেষ্ট স্টেবিলাইজেশন প্লাস হচ্ছে খুব ক্লিয়ার। একশো আট মেগাপিক্সেলের three X in zoom sensor সহ ক্যামেরা ফ্যাসিলিটি হচ্ছে একটা কাস্টমার পাবে। আমি যদি ফ্রন্ট ক্যামেরায় আসি, ফ্রন্ট ক্যামেরাটা রয়েছে হলো এইট মেগাপিক্সেল।
ওকে, এই তো বাহ, চমৎকার ক্যামেরা কিন্তু বর্তমানে রিয়েলমির ফ্ল্যাগশিপ ফোন এটি। তো ভাইয়া এইটার ক্যামেরা তো অস্থির, এবং ডিসপ্লেটা ভাইয়া কি ডিসপ্লে দেওয়া?
এটা নাইনটি হার্টজ নাইনটি হার্টসের ডিসপ্লে পাচ্ছি আমরা, আইপিএস প্যানেলের ডিসপ্লে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, সাথে আছে হলো পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, প্লাস হচ্ছে তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার। মাত্র পঁয়তাল্লিশ মিনিটে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ নেবে ফোনটা, মানে একটা মাত্র পঁয়তাল্লিশ মিনিটে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জটা ফোন দিতে সক্ষম।
মাত্র পঁয়তাল্লিশ মিনিটে।
প্লাস হচ্ছে এটার এটা যদি চিপসেট সম্পর্কে আসি, এই প্রাইস সেগমেন্টের মধ্যে শুধুমাত্র realme C sixty seven কাস্টমারকে দিচ্ছে Snapdragon Qualcomm Snapdragon six eighty five six ন্যানোমিটারের chipset, স্ন্যাপড্রাগনের six eighty five আবার সিক্স ন্যানোমিটারের চিপসেট দিচ্ছে।
স্ন্যাপড্রাগনের processor. ও
আর এখন গেমিং পারফরমেন্স হবে পুরো উড়াধুরা ভাই, মানে গেম যে খেলতে নিবে কোনো হ্যাং ল্যাগ স্লো ছাড়া স্মুথলি ভাবে তার গেমিং পারফরমেন্সটা হবে আরো বেস্ট। মানে এটা আর কি বলবো, এটা বলার মতো কোনো বিষয় না। এখানে দুইটা কালার দেখতেছি আমরা, একটা হচ্ছে সানি হোয়াইট, দেখেন খুবই লাইট ওয়েট আর স্ট্যান্ডার্ড একটা কালার। যখন এটা ফোনটা হাতে নিয়ে আসবেন আপনাকে কিন্তু মানুষ অবশ্যই দেখবে যে আপনার হাতে কিন্তু একটা ফোন আছে। প্লাস হচ্ছে ব্ল্যাক কালারটাও কিন্তু ইউনিক আর স্ট্যান্ডার্ড।
প্রাইসটা কত পড়তেছে?
এইটার প্রাইস বলতেছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই হাজার
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা, রাইট। তেইশ হাজার টাকার মধ্যে realme C sixty সেভেনটা কাস্টমার পারচেস করতে পারবে। প্লাস হচ্ছে এটা এটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, সাথে হচ্ছে আরো আট জিবি ভার্চুয়াল র্যাম থাকতেছে।
ও কত জিবি কত জিবি ভেরিয়েন্ট ভাইয়া? ও মানে ষোলো জিবি হয়ে যাবে।
টোটাল ষোলো জিবি, হ্যাঁ রাইট, ষোলো জিবি ব্যাকআপ পাবে একজন কাস্টমার। টোটালি ষোলো জিবির ব্যাকআপ পাবে একজন কাস্টমার।
ওয়াও। সো আপনারা যারা realme C sixty সেভেনটা নিতে চান চলে আসবেন ইন্টেল মোবাইল টুতে।
শোরুম
অবশ্যই তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন।
প্লাস কিন্তু যারা নিবে তাদের জন্য আকর্ষণীয় কিছু গিফট আছে, যে গিফটগুলো শুধুমাত্র আমাদের আউটলেট থেকেই কাস্টমারকে প্রোভাইড করা হতেছে। ভাইয়া কাইন্ডলি যদি আপনি আপনার ভিউজারদেরকে দেখাতেন, রিয়েলমির এই সি সিক্সটি সেভেনটার সাথে তিনটা বিগ গিফট আইটেম আছে।
হুম হুম
ফার্স্ট যদি আমি দেখাই, নোকিয়া একশো পাঁচ মডেলের একটা ম্যান্ডেটরি ফোন পেয়ে যাবে, মোবাইলের সাথে মোবাইল ফ্রি পাচ্ছে ভাইয়া।
ফোনের সাথে ফোন ফ্রি ভাইয়া,
মানে একটা হচ্ছে হলো সে রাফ ইউজের জন্য করতে পারবে, আর একটা এন্ড্রয়েড হিসেবে ব্যবহার করতে পারবে। প্লাস হচ্ছে এখানে রয়েছে স্মার্ট ওয়াচ আছে। প্লাস হচ্ছে আমি আবারও দেখাতে চাই অ্যাপেলের AirPods Pro second generation Dubai edition, right ভাই।
ইয়ারবাডস অ্যাপেলের, তাও আবার Dubai edition.
এই তিনটা গিফটের মধ্যে কাস্টমার পছন্দ অনুযায়ী তার যে কোনো একটা গিফট পারচেস করতে পারবে।
ওয়াও, ওকে,
প্লাস এখানে আমাদের আরও চারটা গিফট আছে, এয়ার বাডস এয়ার আছে, লেনোভোর নেকব্যান্ড আছে, লেদার ওয়ালেট আছে, প্লাস হচ্ছে ব্লুটুথ স্পিকার আছে। এই চারটা গিফটের মধ্যে আরো তিনটা গিফট কাস্টমার তার পছন্দ অনুযায়ী নিতে পারবে, যে কোনো তিনটা।
চারটা থেকে যে কোনো তিনটা পছন্দ মতো।
প্লাস এখানে তো শিওর শট থাকছে, এর মধ্যে যে আমরা ফোন অ্যাক্সেসরিজের সাথে যে বেসিক যে অ্যাক্সেসরিজগুলো থাকে, গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি, তারপর হচ্ছে গেমিং এর জন্য ফিঙ্গার স্লিভ প্রোভাইড করতেছি, একটা ওটিজি কেবল দিচ্ছি, একটা হচ্ছে হলো চাবি রিং গিফট করছি, প্রায় সাত থেকে আটটা আইটেমের গিফট, এটা তো শিওর শট থাকবেই।
হ্যাঁ,
প্লাস হচ্ছে mobile, smart smart watch, plus হচ্ছে এগুলো থাকতেছে কিন্তু।
এই গিফটগুলো তো থাকতেছেই, এছাড়া কিস্তির সুবিধাও থাকতেছে প্রায় থাক।
ভাইয়া কিস্তি সুবিধাটা তো এটা ফার্স্ট, স্বপ্ন আর হচ্ছে ইচ্ছা দুইটাই এবার পূরণ হবে।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান চলে আসবেন উইন্টেল মোবাইলে। নাম্বার তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। রায়হান ভাই, তারপর?
ভাইয়া আমরা যদি তারপর দেখাই, আমাদের আরো একটা গেমিং ফোন আছে, যেটা হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন।
ওকে, সি পঞ্চান্ন
সি পঞ্চান্নটা ভাই কি বলবো আমি, এটার ক্যামেরা ভিডিও ভিডিও স্টাবলেশন দেখলে মাথাই নষ্ট। আমরা যখন মোবাইলে ভিডিও করি, হ্যাঁ যখন মোবাইলে আমরা ভিডিও করি তখন দেখা গেল মানে নাড়াচাড়া খেলে কিন্তু হচ্ছে ভিডিওটার স্টাবলেশনটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, হ্যাঁ।
বাট আমাদের এটার বিশেষ ফিচার হচ্ছে ভিডিও স্টাবলেশনটা। যখন আমি এটা দিয়ে ছবি তুলবো, আপনি দেখেন, আপনি আপনার ভিউজারকে ইউজারকে দেখেন,
ও বাহ, একেবারে নিট অ্যান্ড ক্লিন কিন্তু camera,
নিট অ্যান্ড ক্লিন। এটা কিন্তু সিক্সটি ফোর মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ আছে পিছনে, ফ্রন্টে আছে হলো এইট মেগাপিক্সেল। ছয় হ্যাঁ ভাই, র্যাম রোম হিসাবে আমরা ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছি, সাথে আরও ছয় জিবি হচ্ছে ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবো, যেটা আমাদের ইমার্জেন্সি টাইমে আমাদের সাপোর্ট দিবে আর কি।
ফ্রন্টে এইট মেগাপিক্সেল। ও ওয়াও,
এটা একটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে লাইট গোল্ডেন, দুইটা কালারই আমাদের কাছে আছে। আর এটা চিপসেট হিসাবে থাকছে মিডিয়াটেকের G eighty five gaming chipset. এটা দিয়ে উড়াধুরা গেমিং পারফরমেন্স হবে, এটা নিয়ে নো কম্প্রোমাইজ। গেমারদের জন্য আমি বিশেষভাবে সাজেস্ট করবো রিয়েলমি সি পঞ্চান্নটা। এইটার প্রাইস ছিল একুশ হাজার টাকা, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন অফার প্রাইসে বিশ হাজার টাকা চলছে, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কাস্টমার এই ফোনটা খুব সহজেই পারচেস করতে পারবে আমাদের অফিসিয়াল আউটলেট থেকে।
উনিশ হাজার নয়শো নিরানব্বই।
এটার সাথেও কিন্তু বিশেষ গিফট অফার আছে।
ওকে, তারপর বিশেষ গিফট অফার।
বিশেষ গিফটের মধ্যে এখানে যে দুইটা আইটেম আমি দেখাচ্ছি, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ আর একটা হচ্ছে এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, তারপর আবার দুবাই এডিশন। এর মধ্যে যে কোনো একটা হচ্ছে কাস্টমার নিতে পারবে। প্লাস এখানে যে আমরা চারটা গিফট দেখছি, বাডস, এয়ার, লেনোভো নেকব্যান্ড, প্লাস হচ্ছে লেদার ওয়ালেট, ব্লুটুথ স্পিকার, এখান থেকে হচ্ছে যে কোনো দুইটা কিন্তু কাস্টমার নিতে পারবে ভাইয়া।
হুম হুম ওকে,
প্লাস হচ্ছে আমাদের যে বেসিক গিফটগুলো থাকে, এক্সেসরিজ, মানে একটা ফোন ব্যবহারের জন্য আনুষঙ্গিক যেই এক্সেসরিজগুলো প্রয়োজন হয়, glass protector, O T G cable, finger sleeve, একটা ইয়ারফোন প্রোভাইড, হ্যাঁ এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে, সেগুলো নিয়ে কোনো অসুবিধা নেই।
এগুলা থাকতেছে। ওকে, সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট ভাইয়া
আমি যদি ভাই নেক্সটে দেখাই, আমাদের একটা মিক্স সেগমেন্টের মধ্যে হট কেক আছে, সেটা হচ্ছে realme C fifty three.
C fifty three
ভাইয়া এটার একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ফোনটা ছিল আঠেরো হাজার টাকা, একটি স্পেশাল ডিসকাউন্টে এখন পনেরো হাজার টাকা চলতেছে, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। প্লাস এটাতেও কিন্তু আমরা ছয় জিবি একশো আঠাশ জিবির দুর্দান্ত একটা র্যাম রোমের মানে যে ফোনের যে ফ্যাসিলিটিটা থাকে সেটা পেয়ে যাব। প্লাস হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার পাবো। আর এটা তো মিক্স সেগমেন্ট হলে কি হবে, এটাও কিন্তু পঁয়তাল্লিশ মিনিটে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিবে। ক্যামেরা প্যানেলে আমরা দেখছি অনেকটা আইফোন ক্যাটালগের প্যানেল, ক্যামেরা প্যানেল দেওয়া হয়েছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, যার কারণে ক্যামেরার যে ছবির রেজলিউশনটা খুবই স্মুথ আর ক্লিন আসবে। প্লাস ফ্রন্টে হচ্ছে eight megapixel side mounted fingerprint রয়েছে মোবাইলটাতে। প্লাস হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্টে আমরা পাবো, একটা লাইট গোল্ডেন আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কিন্তু আমাদের এখন সবচেয়ে সোল্ড আউট প্রোডাক্ট, মানে সবচেয়ে বেশি সোল্ড আউট হচ্ছে, কারণ আঠেরো হাজার টাকার একটা ফোন তিন হাজার টাকার ডিসকাউন্ট, এটা কিন্তু সচরাচর কোনো কোম্পানি দেয় না।
বেশি চলতেছে।
বাট আমাদের রিয়েলমি ইউজারদের জন্য কোম্পানি এই স্পেশাল অফারটা দিয়েছে, যার কারণে আমাদের এটা সোল্ড আউটটা অনেক বেড়ে গেছে। অনেক কথা বলতে গেলে এখন এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল না।
ওকে।
আর এটার সাথে গিফট হিসাবে ভাইয়া থাকবে চারটা যে বা চারটা যে বিগ গিফট আছে, একটা লেনোভোর নেক ব্যান্ড আছে, প্লাস হচ্ছে বাডস এয়ার আছে। এখানে আমরা লেদার ওয়ালেট দেখছি, লেদার ওয়ালেটটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু বের করে আপনার ভিউয়ার্সদের দেখাতে চাচ্ছি ভাইয়া। এই যে দেখেন কত স্ট্যান্ডার্ড আর খুবই সুন্দর একটা ওয়ালেট থাকবে। প্লাস থাকবে হচ্ছে হলো একটা মিনি স্পিকার, ব্লুটুথ স্পিকার যেটা আমরা বলি। এই চারটা গিফটের সাথে কাস্টমার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। প্লাস যে অ্যাক্সেসরিজগুলো থাকে, অ্যাজ ইউজুয়াল যে অ্যাক্সেসরিজগুলো থাকে, যেমন finger sleeve, glass protector, earphone, O T G cable থেকে শুরু করে চাবির রিং, এই জিনিসগুলো আমরা আমাদের কাস্টমারকে দিয়ে দিব। আর এই ফোনটাও কিন্তু আপনি হচ্ছে হলো যে সহজ কিস্তিতে আপনার কাস্টমার নিতে পারবে।
ওকে, তারপর নিতে পারবে।
আর যে হচ্ছে আপনার চ্যানেল থেকে এসে বলবে, তাদের জন্য আরো স্পেশাল কিছু ভালো কিছু ভালো কিছু গিফট থাকবে আর কি ভাইয়া।
ওকে, তারপর ভাইয়া?
ভাইয়া আমরা এরপরে দেখাতে চাচ্ছি হলো আমাদের আরেকটা মিড সেগমেন্টের ফোন আছে রিয়েলমি সি ফিফটি ওয়ান। এটার প্রথমে যদি আমি হাইলাইটটা করি, এই মিড সেগমেন্টের ফোনের মধ্যে সেম পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, ফ্রন্টে থাকছে হলো ফাইভ মেগাপিক্সেল। আর এটার প্রাইস সেগমেন্টের মধ্যে এটার বেশি আকর্ষণটা হচ্ছে এটার চার্জার ওয়াটটা, তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার এটা তো দিচ্ছে, যেটা কিন্তু অন্যান্য কোম্পানি বিশ হাজার টাকার ফোনেও কিন্তু দিচ্ছে না ভাইয়া।
রাইট,
হ্যাঁ, এটা আমাদের চোদ্দো হাজার টাকা প্রাইস ছিল এই ফোনটাতে, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটাতেও অফিসিয়ালি একটা কি বলে এটা ডিসকাউন্ট চলতেছে আর কি, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় এখন এই ফোনটা হচ্ছে কাস্টমার পারচেস করতে পারবে।
হুম হুম
আর এই ফোনটার সাথেও কিন্তু আমরা ভালো কিছু গিফট প্রোভাইড করতেছি। সে এই যে চারটা বিগ গিফট আছে, এই চারটা বিগ গিফটের সাথে কিন্তু কাস্টমার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। প্লাস যে ম্যান্ডেটরি যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেগুলো আমরা কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব ভাইয়া, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। ও
একটা ফোন পারচেস করার পর তার বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। একটা ফোন ব্যবহারের জন্য আনুষঙ্গিক যা যা প্রয়োজন সবগুলো আমরা তাদেরকে দিয়ে দিব ভাইয়া, সম্পূর্ণটা।
ওকে
লাস্ট হচ্ছে আমরা তো একবারে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এর মধ্যে আমাদের রয়েছে রিয়েলমি সি থার্টি থ্রিটা।
ওকে,
হ্যাঁ, এটার তিন বত্রিশটা রয়েছে হচ্ছে বারো হাজার টাকায়, আর চার জিবি একশো আঠাশ জিবিটা রয়েছে চোদ্দো হাজার টাকায়। এটার সাথেও আমরা স্পেশাল কিছু গিফট অফার করতেছি। হ্যাঁ, এই গিফটগুলোর মধ্যে হচ্ছে বার্ডস এয়ার আছে, লেনোভোর নেক ব্যান্ড, প্লাস হচ্ছে হলো একটা লেদার ওয়ালেট, ব্লুটুথ স্পিকার রয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে স্পোর্টসের যে ব্লুটুথ হেডফোনটা, এটা মাস্ট থাকে।
এইটাও ফ্রি।
হ্যাঁ, এটা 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 শিওর শট, এটা নিয়ে কোনো কথাই নেই, এটা থাকবে।
ওকে, চাইলে তো এইটাও কিস্তিতে নিতে পারবে না, মাত্র দুই তিন হাজার টাকা দিয়ে এটা কিস্তিতে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাও কিস্তিতে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ তিন থেকে চার হাজার টাকা যদি কাস্টমার জমা দেয়, তার এনআইডি কার্ড নিয়ে আসে, খুব সহজেই সে তার পছন্দের স্মার্টফোনটি আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপর হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন।
আচ্ছা, কি কি লাগবে এটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে নিয়ে নেবেন।
জি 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 আর আর হচ্ছে আচ্ছা ঠিক আছে, আমাদের কিন্তু ফোনগুলো শুধুমাত্র আপনি যে ঢাকা সিটির মধ্যে যারা আছেন তাদের জন্য কিন্তু না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো জেলা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে খুব সহজেই আমাদের কাছ থেকে এই ফোনগুলো কালেক্ট করতে পারবেন। কিন্তু সেটা মাত্র কিন্তু শুধুমাত্র কুরিয়ারের মাধ্যমে। আপনাকে মাত্র এক হাজার টাকা হচ্ছে জমা দিতে হবে, এক হাজার পঞ্চাশ টাকা। দেন হচ্ছে আপনি আপনার নির্ধারিত জি জি জি
গিফট সহকারে প্রোডাক্টটা পৌঁছে দেবে, হাতে পৌঁছানোর পরে টাকা বাকি টাকা পরিশোধ করবে, তাই তো?
জি জি ভাইয়া, আমাদের এই প্রোডাক্টটা সে হাতে পাবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা, প্লাস সব কিছু ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে সে বাকি টাকাটা পেমেন্ট করে দিতে পারবে ভাইয়া।
ওকে,
আর লাস্টে আমি যে ডিভাইসগুলো নিয়েছি সেটা হচ্ছে ম্যাজিক্যাল ডিভাইস। আমাদের রিয়েলমিতে কিন্তু একটা মজার বিষয় আছে, প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু আমাদের একটা জাতীয় ফোন থাকে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বর্তমান জাতীয় ফোন তো কিন্তু realme note fifty, একেবারে মাথা নষ্ট করার ডিভাইস।
note fifty,
প্লাস হচ্ছে আপনি মাত্র এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে যে একটা ডিভাইস পাচ্ছেন সেটাতে কিন্তু নাইনটি হার্টজের ডিসপ্লে দেওয়া হয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু এই ফোনটা বাজারে আসছে সব চাইতে ফুল সেল আমাদের এই ফোনটাতে।
ও
দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বা একটা ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন। দেন হচ্ছে মোবাইলটা যদি আমি আপনাকে দেখাই, আপনি দেখেন ভাইয়া যে কত সুন্দর কালার করছে, প্লাস হচ্ছে ডিজাইনটা কত ইউনিক, খুব খুবই প্রিমিয়াম টাইপের ফোন।
খুবই প্রিমিয়াম।
হ্যাঁ খুবই প্রিমিয়াম ভাইয়া, একবারে কালারটাও যথেষ্ট সুন্দর, মোবাইলটা ঠিক তার থেকেও বেশি সুন্দর। আমাদের কিন্তু টোটালি হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমরা এই ফোনটা পেয়ে যাবো রিয়েলমি নোট ফিফটি, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি। দুইটা ফোনের মধ্যে জাস্ট হচ্ছে এক হাজার টাকা ডিফারেন্স, আর মূল ডিফারেন্সটা হচ্ছে জাস্ট হচ্ছে ফোন স্টোরেজে। যাদের একটু স্টোরেজ নিড, যারা মনে করে যে না তাদের হচ্ছে মোবাইলের বা মোবাইল যে মেমোরিটা থাকে, যে বেসিক মেমোরিটা ওটা খুব বেশি নিড, তারা হচ্ছে চাইলে চার জিবি একশো আঠাশ জিবিটা হচ্ছে পারচেস করতে পারে। আর যাদের সিমিলারের মধ্যে খুবই অল্প প্রাইস বাজেট সেগমেন্ট, তারা চাইলে চার জিবি চৌষট্টি জিবিটা পারচেস করতে পারে। আমাদের এই ফোনটাতে কিন্তু চার বছরের একটা কি বলে পারফরমেন্স গ্যারান্টি নিড দেওয়া হয়েছে। এটা মানে কোম্পানি থেকে চার বছর।
চার বছর।
এই প্রবলেমটা ফেস হয় কি ভাই, আমরা যখন একটা ফোন কিনি তখন হয় কি ডে বাই ডে আমরা ইউজ করতে করতে এটা পারফরমেন্সগুলো স্লো হয়ে যায়। আমরা নতুন অবস্থায় যেই ফ্যাসিলিটিটা পাই কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেটা পাই না। বাট আমাদের এই মিড সেগমেন্টের ফোনে কোম্পানি চার বছরের পারফরমেন্স গ্যারান্টি দিয়েছে। আমরা প্রথম অবস্থায় মোবাইলটা কিনে যে ফ্যাসিলিটিটা পাবো, ঠিক দু মাস ছয় মাস করে চার বছর পর্যন্ত একই পারফরমেন্স থাকবে ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কিউট কিউট এবং বেস্ট কনফিগারের ফোনগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে ডিসক্রিপশানে যে অ্যাড্রেসটা আছে। এছাড়া যারা ঢাকা আসতে পারবেন না, কর্মব্যস্ত জীবন, অর্ডার করে নিতে পারবেন। যে কোনো ফোন তারা গিফট সহকারে পৌঁছে দেবে আপনার কাছে। এইটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট দিচ্ছি হলো আমাদের যে এই যে বা স্পোর্টস যে হেডফোনটা আছে এটা শিওর শট থাকবে। ম্যান্ডেটরি গিফট হিসাবে থাকছে glass protector, back poly, finger sleeve থেকে শুরু করে আপনার একটা ওটিজি কেবল থাকবে ইমার্জেন্সি টাইমে ডাটা ট্রান্সফারের জন্য। প্লাস হচ্ছে এখান থেকে চারটা গিফট আছে, চারটা গিফট থেকে আমরা একটা গিফট কাস্টমারকে প্রোভাইড করব।
যে কোনো একটা গিফট আপনি নিতে পারবেন।
জি, এখানে ব্লুটুথ স্পিকার রয়েছে, ওয়ালেট রয়েছে, ওয়ালেটটা খুবই সুন্দর। প্লাস হচ্ছে লেনোভো নিক ব্যান্ড রয়েছে, প্লাস হচ্ছে পার্স রয়েছে। এর মধ্যে যে কোনো একটা গিফট কাস্টমার নিজ পর্যন্ত হচ্ছে নিতে পারবে ভাইয়া।
ওকে, তো অবশ্যই অবশ্যই যারা নিতে চান নিতে পারবেন। এছাড়াও কিস্তির সুবিধাটা আছে।
এই বিষয়টা রয়ে গিয়েছে, জি হ্যাঁ
আপনি তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে এই যে যে কোনো ফোন যে কোনো ফোন আপনি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট কিন্তু ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
নিতে পারবে।
অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা তাদের সব ভিজিট করতে ডিসক্রিপশনে যে অ্যাড্রেস আছে চলে আসবেন। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, এত সুযোগ সুবিধা এবং এত গিফট অফার আমার যে সব বন্ধুরা আছে তাদের জন্য রাখছেন বলে।
অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য সবচেয়ে স্পেশাল যে অফারগুলো ছিল আমরা এতক্ষণ সেগুলো বললাম, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। মার্কেট নিউজ থেকে কিন্তু সবসময় এই ধরনের হট যে অফারগুলো থাকে সবার আগে সবার ফার্স্টে হচ্ছে কাস্টমার বা আপনার মোবাইল স্ক্রিনে সে পৌঁছে দেয়। সো এই টাইপের হট অফারগুলো আছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লাস হচ্ছে আপনারা যারা হচ্ছে কি বলে ফেসবুক থেকে দেখছেন সেখানে কিন্তু একটা ফলো দিয়ে রাখবেন। Market news dhaka থেকে যারা আসবেন, যারা ওনার ভিউয়ার ভিউয়ার্স আছে ভাইয়ার, তারা যখন এখানে আসবে তখন এই কথাগুলো যখন তারা বলবে যে তারা এই চ্যানেল থেকে আসছে, তখনই কিন্তু কিস্তির যে বিষয়টা আছে এটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। আপনার কাস্টমারদের জন্য আমরা সবসময় আলাদাভাবে একটা জায়গা রাখি, আপনার কাস্টমার যারা আসবে তাদের জন্য আমরা সবসময় ভালো কিছু করি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, realme মোবাইল বাংলাদেশের সাথেই থাকবেন।
ও thank you.
আসসালামু আলাইকুম।